আলহামদুলিল্লাহ, আমরা সম্পূর্ণ কোরআনের বাংলা অর্থ পড়ার উদ্দেশ্যে অলরেডি সূরা বাকারা, সূরা ইমরান এবং সূরা নিসার একশো নম্বর আয়াত পর্যন্ত শেষ করেছি আলহামদুলিল্লাহ। তো আজকে একটা গুরুত্বপূর্ণ দিন, নির্বাচন, সেই জায়গা থেকে আমরা আজকেও কোরআন তেলাওয়াত করতেছি। অর্থ যেখানে আল্লাহর হেফাজত ছাড়া কোনো কিছু সম্ভব না, যদিও মানুষ প্রতিশ্রুতি দিচ্ছে, বাকিটা আল্লাহর ইচ্ছা। তবে ক্ষমতা যেহেতু এই জায়গাতে অপব্যবহার হচ্ছে বা হয়েছে, এই জায়গা থেকে আমাদের অবশ্যই ডিসিশন নিয়ে একটা ভোট দিতে হবে যে কাকে আপনি দিলে দেশের হাতে মোটামুটি সবাই খারাপ সিলেক্ট করে নিয়েন, অতএব পরবর্তীতে পস্তাবেন না এবং আফসোসও করবেন না। ইসলাম কখনো শিক্ষা দেয় না যে অপরজনকে আপনি অত্যাচার করেন বা অপরজন হতে আপনি নিন্দনীয় কিছু কথা বলেন বা গীবাত সমালোচনা করেন। আশা করি সবাই সবার সহজ যে একটা জ্ঞান, ওই জ্ঞানটা রেখে এবং আপনার স্থির অবস্থায় থেকে ডিসিশন নেবেন যে কি করলে দেশের জন্য ভালো হয়। তো কোরআন সামনে নিয়ে আমি এত কথা বলবো না, যদিও দেশের ফেতনা সৃষ্টি হলে সব থেকে ইবাদত বন্দগি সব কিছু করা থেকে মানুষ বিরত হয়ে যাবে, ওই জায়গা থেকে আমি এই কথাগুলো বলে নিলাম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং অর্থ বানান যদিও ভুল হয় বা এমন আয়াত যদি আপনারা বিভ্রান্তি মনে করেন তবে অবশ্যই ওই জায়গাতে আমাকে কমেন্টে জানাবেন, ভুল হলে অবশ্যই ধরে দেবেন। শুরু করতেছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে, যিনি আমাদের কোরআনকে নাজিল করেছেন ম্যানুয়াল গাইডলাইন্স রূপে, যেখানে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি কিভাবে আমাদের ইসলামের ভিতরে চলতে হবে, কিভাবে কতটুক কোন জায়গা নিষেধ কোন জায়গা আদেশ সেটা পালন করা। শুরু করতেছি নিসা আয়াত একশো এক। বিসমিল্লাহির রহমানির রহিম। যখন তোমরা কোনো দেশ সফর করো তখন নামাজের কিছুটা হ্রাস করলে তোমাদের কোনো গোনা নেই, যদি তোমরা আশঙ্কা করো যে কাফেররা তোমাদের উপর তোমাদেরকে উত্ত্যক্ত করবে, নিশ্চয়ই কাফেররা তোমাদের প্রকাশ্যে শত্রু। সো এই জায়গাতে আপনার স্পষ্ট হচ্ছে যে তোমাদের কোনো দেশ সফর তখন নামাজের কিছুটা হ্রাস করলে তোমাদের গ্রাস করলে তোমাদের কোনো গুনাহ নেই। হ্রাস হ্রাস মানে নিম্নবায়ী। যাই হোক, আমি আয়াতের অত ব্যাখ্যা দিতে পারতেছি না কারণ আমার কাছে তাফসির নেই। যখন আপনি তাদের মধ্যে থাকেন অতঃপর নামাজে দাঁড়ান তখন তখন যেন একদল দাঁড়ায় আপনার সাথে এবং তারা যেন শীঘ্রই অস্ত্র সাথে নেয়। অতঃপর যখন তারা সেজদা সম্পন্ন করে তখন আপনার কাছ থেকে যেন সরে যায় এবং অন্য দল যেন আসে যারা নামাজ পড়েনি, অতঃপর তারা যেন আপনার সাথে নামাজ পড়ে এবং আত্মরক্ষার হাতিয়ার সাথে নেয়। কাফেররা চায় যে তোমরা কোনোরূপে অসতর্ক থাকো, যাতে তারা এক যোগে তোমাদেরকে আক্রমণ করে বসে। যদি বৃষ্টির কারণে তোমাদের কষ্ট হয় অথবা তোমরা অসুস্থ হয়ে হও, তবে শীঘ্রই অস্ত্র পরিত্যাগ করা তোমাদের কোনো গোনা নেই এবং সাথেই নিয়ে নাও তোমাদের আত্মরক্ষা অস্ত্র। নিশ্চয় আল্লাহ কাফেরদের জন্য অপমানজনক শাস্তি প্রস্তুত করে রেখেছেন। স্পষ্ট হচ্ছে, আপনি তাদের মধ্যে থাকেন, অতঃপর নামাজে দাঁড়ান, তখন একদল দাঁড়ায় আপনার সাথে এবং তারা যেন শির অস্ত্র সাথে নেয়, তার সাথে যেন অস্ত্র নিয়ে দাঁড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এখানে স্পষ্ট বলছে, যখন আপনি দাঁড়ান তখন যেন একদল দাঁড়ায় আপনার সাথে, স্পষ্ট আপনার সাথে। সো এটা আপনারা গুরুত্বপূর্ণ সাথে দেখবেন, সূরা নিসা আয়াত একশো দুই। অতঃপর যখন তোমরা নামাজ সম্পূর্ণ করো তখন দণ্ডায়মান ও শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করো। অতঃপর যখন বিপদমুক্ত হয়ে যাও তখন নামাজ ঠিক করে পড়ো। নিশ্চয় নামাজ মুসলমানদের উপর ফরজ নির্দিষ্ট সময়ের মধ্যে। আবারও বলি, সূরা নিসার একশো তিন নম্বর আয়াত সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে গুরুত্বপূর্ণ যে নির্দিষ্ট ফরজ সময়ের মধ্যে মুসলমানদের উপর ফরজ নির্দিষ্ট, এটা নির্দিষ্ট, যেটা আপনাদের অবশ্যই অবশ্যই করা লাগবে। তাদের পছন্দ বন্ধনে শৈথিল্য করো না। যদি তোমরা আঘাতপ্রাপ্ত তবে তারাও তোমাদের মতোই হয়েছে আঘাতপ্রাপ্ত। এবং তোমরা আল্লাহর কাছে আশা করো যা তারা আশা করে না। আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। সূরা নিসা আয়াত একশো চার। নিশ্চয় আমি আপনার প্রতি সত্য কিতাব অবতীর্ণ করেছি যাতে আপনি মানুষের মধ্যে ফয়সালা করেন, যা আল্লাহ আপনাকে দৃঢ়ভঙ্গময় করান, আপনি বিশ্বাসঘাতকতাদের পক্ষ থেকে বিতর্ককারী হবেন না। সূরা নিসা আয়াত একশো পাঁচ গুরুত্বপূর্ণ।
এবং আল্লাহর ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল দয়ালু। সূরা নিসা আয়াত একশো ছয়। যারা মনে বিশ্বাসঘাতকতা পোষণ করে তাদের পক্ষ থেকে বিতর্ক করেন না, আল্লাহ পছন্দ করেন না তাকে যে বিশ্বাসঘাতকতা পাপী হয়। সূরা নিসা আয়াত একশো সাত। তারা মানুষের কাছে লজ্জিত হয় এবং আল্লাহর কাছে লজ্জিত হয় না, তিনি তাদের সাথে রয়েছেন যখন তারা রাত্রে এমন বিষয় পরামর্শ করে যাতে আল্লাহ সম্মত নন, তার সব কিছুই করে, সব আল্লাহর আয়ত্তাধীন। সূরা নিসা আয়াত একশো আট। শুনছো, তোমরা তাদের পক্ষ থেকে পার্থিব জীবনে বিবাদ করছো, অতঃপর কিয়ামতের দিন তাদের পক্ষ হতে পক্ষ হয়ে আল্লাহর সাথে বিবাদ করবে, অথবা কে তাদের কার্য নির্বাহী হবে। সূরা নিসা আয়াত একশো নয়। যে গুনাহ করে কিংবা নিজের অনিষ্ট করে অতঃপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে আল্লাহকে ক্ষমাশীল করুণাময়। সূরা নিসা আয়াত একশো দশ। যে কেউ পাপ করে সেই পাপেরই পক্ষ করে পক্ষেই করে, আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। সূরা নিসা আয়াত একশো এগারো। যে ব্যক্তি ভুল কিংবা গুনাহ করে তারপর কোনো নিরাপদের উপর আবদ্ধ আরোপ করে, সে নিজের মাথা বহন করে জঘন্য মিথ্যা ও প্রকাশ্য গুনাহ। সূরা নিসা আয়াত একশো বারো। যদি আপনার প্রতি আল্লাহর অনুগ্রহ ও করুণা না হতো তবে তাদের একদল আপনাকে পথভ্রষ্ট করার সংকল্প করেন ফেলছিল করে ফেলছিল। তারা পথ ভ্রান্ত করতে পারে না, কিন্তু নিজেদের এবং আপনার কোনো অনিষ্ট করতে পারে না। আল্লাহ আপনার প্রতি ঐশ্ব গ্রহণ ও প্রজ্ঞা অবতীর্ণ করেছেন এবং আপনাকে এমন বিষয় শিক্ষা দিয়েছেন যা আপনি জানতেন না। আপনার প্রতি আল্লাহর করুণা অসীম। সূরা নিসা আয়াত একশো তেরো। স্পষ্ট আমাদের এই আয়াত যারা শুনবেন স্পষ্ট সময় নেবেন এবং আপনি ফ্রি থাকলে, ফ্রি মাইন্ডে থাকলে, দুঃখে থাকলে এবং আপনার যদি হিউজ সময় থাকে তখন এই আয়াতগুলো শুনলে অবশ্যই আল্লাহর উপরে আপনার আরও তাওয়াক্কুল হবে এবং আরও আপনি ভালো কাজে অগ্রসর হবেন। স্পষ্ট হচ্ছে আপনার নামাজ খারাপ ফাইসা এবং অন্য দুর্নীতি থেকে বেঁচে রাখতে সাহায্য করে। তাদের অধিক সালা পরামর্শ ভালো নয়, কিন্তু সেই কিন্তু যে সালা পরামর্শ দান খয়রাত করতে কিংবা সৎ কাজ করতে কিংবা মানুষের মধ্যে সংস্কৃতি সংস্থাপন কল্প করত তা স্বতন্ত্র। যে কাজ যে করে আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি তাকে বিরাট সওয়াব দান করব। সূরা নিসা আয়াত একশো চোদ্দ। যে কেউ রাসূলের বিরুদ্ধাচরণ করে তার কাছে সরল পথ প্রকাশিত হওয়ার পর সব মুসলমানের অনুসারত্ব পথ বিরুদ্ধতা চলে, আমি তাকে ওই দিকেই ফেরাবো যেদিক সে অবলম্বন করেছে, এবং তাকে আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব, আমি তা নিকৃষ্টের গন্তব্যস্থান। সূরা নিসা আয়াত একশো পনেরো। নিশ্চয় আল্লাহ তাকে ক্ষমা করেন না যে তার সাথে কাউকে শরিক করে, এছাড়া যাকে ইচ্ছা ক্ষমা করবেন। যে আল্লাহর সাথে শরিক করে সে শুধু ভ্রান্তিতে পতিত হয়। সূরা নিসা আয়াত একশো ষোলো। তারা আল্লাহকে পরিত্যাগ করে শুধু নারীর আধর আরাধনা করে এবং শুধু অধ অবদ্ধ শয়তানের পূজা করে। সূরা নিসা আয়াত একশো সতেরো। যার প্রতি আল্লাহর অভিশপ্ত করেছেন, শয়তান বলল, আমি অবশ্যই তোমার বান্দাদের মধ্য থেকে নির্দিষ্ট অংশ গ্রহণ করব। সূরা নিসা আয়াত একশো আঠারো। তাদেরকে পথ ভ্রষ্ট করব, তাদেরকে অবিশ্বাস দেখাবো, তাদেরকে পশুদের কর্ণছেদ করতে বলবো এবং তাদেরকে আল্লাহর সৃষ্টির আকৃতি পরিবর্তন করতে আদেশ দেব। যে কেউ আল্লাহকে ছেড়ে শয়তানের বন্ধুরূপে গ্রহণ করবে সে প্রকাশ্যে ক্ষতিতে প্রতারিত হবে। এখানে স্পষ্ট এই কয়টা আয়াত আমি সেভ করে নিচ্ছি, গুরুত্বপূর্ণ, ষোলো থেকে উনিশ পর্যন্ত। সে তাদের প্রতিশ্রুতি দেয় এবং তাদেরকে অবিশ্বাস দেয়। শয়তান তাদেরকে যে প্রতিশ্রুতি দেয় তা সব প্রতার অবৈধ প্রতারণা বো নয়। সূরা নিসা আয়াত একশো বিশ। তাদের বাসস্থান জাহান্নাম, তারা যে থেকেও সেখান থেকে কোথাও পালাবার জায়গা পাবে না। সূরা নিসা আয়াত একশো একুশ। যারা বিশ্বাস স্থাপন করেছে এবং সৎকর্ম করেছেন, আমি তাদেরকে উদ্যানসমূহে উদ্যানসমূহে প্রবিষ্ট করব যেগুলো তলদেশে নহরসমূহ প্রবাহিত হয়। তারা চিরকাল তথা অবস্থান করিবে। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, সত্য সত্য আল্লাহ চাইতে অধিক সত্যবাদী কে? সূরা নিসা আয়াত একশো বাইশ।
তোমাদের আশার উপর ভিত্তি নয় এবং আহলে কিতাবদের আশার উপর না, যে কেউ মন্দ কাজ করবে সে তার শাস্তি পাবে এবং সে আল্লাহ ছাড়া নিজেদের কোনো সমর্থ ও সাহায্যকারী পাবে না। একটু ভুলভ্রান্ত হচ্ছে আজকে যদিও। সূরা নিসা আয়াত একশো তেইশ। যে লোক পুরুষ হোক কিংবা নারী কোনো সৎকর্ম করে এবং বিশ্বাসী হয়, তবে তার জান্নাতে প্রবেশ করবে এবং তাদের প্রাপ্য তিল পরিমাণ ও কষ্ট হবে না। সবই গুরুত্বপূর্ণ আয়াত। হে আল্লাহ, যে আল্লাহ নিদর্শনের সামনে মস্তক অবনত করে এবং সৎ কাজ নিয়োজিত থাকে এবং একনিষ্ঠ ছিলেন, তার চাইতে উত্তম ধর্ম কার? আল্লাহ ইব্রাহিমকে বন্ধুরূপে গ্রহণ করেছেন। সূরা নিসা আয়াত একশো পঁচিশ। যা কিছু নবমণ্ডলে আছে এবং যা কিছু ভূমণ্ডলে আছে সব কিছু আল্লাহর, সব বস্তু আল্লাহর মুষ্টি বলয়ে। সূরা নিসা আয়াত একশো ছাব্বিশ। তারা আপনার কাছে নারীর বিবাহর অনুমতি চায়, বলে দিন আল্লাহ তোমাদের আল্লাহ তোমাদেরকে তাদের সম্পর্কে অনুমতি দেন এবং কোরআনে তোমাদেরকে যা যা পথ করে শোনানো হয় তা ওই সব পিতাহীন নারীদের বিধান, যাতে কে আমার নির্ধারিত অধিকার প্রদান করো না অথচ বিবাহ বন্ধনে আবদ্ধ করার বাসনা রাখো। আর অক্ষম শিশুদের বিধান এই যে এতিমদের জন্য ইনসাফের উপর কায়েম থাকো। তোমরা যা ভালো কাজ করবে তা আল্লাহ জানেন। সূরা নিসা আয়াত একশো সাতাশ। যদি কোনো নারী শীঘ্রই স্বামীর পক্ষ থেকে অসদাচরণ কিংবা উপেক্ষায় আশঙ্কা করে, তবে পরামর্শ কোনো মীমাংসা করে নিল তাদের উভয়ে কোনো গুনাহ নাই। মীমাংসা উত্তম। মনের সামনে লোভ বিদ্যমান আছে। যদি তোমরা উত্তম কাজ করো এবং খোদাভীরু হও, তবে আল্লাহ তোমাদের সব কাজের খবর রাখেন। সূরা নিসা আয়াত একশো আঠাশ। তোমরা কখনো নারীদেরকে সামনে রাখতে পারবে না, যদিও তারা আকাঙ্ক্ষিত হও। অতএব সম্পর্ক ঝুঁকি ঝুঁকেও পড়ো না যে একজনকে ফেলে রাখো দোদুল্যমান অবস্থায়। যদি সংশোধন করো এবং খোদাভীরু হও, তবে আল্লাহ ক্ষমাশীল করুণাময়। সূরা নিসা আয়াত একশো উনত্রিশ।
যদি উভয়ে বিচ্ছিন্ন হয়ে যায় তবে আল্লাহ শীঘ্রই প্রশংসিত ধারা প্রত্যেককে অমুখী অমুখাপেক্ষী করে দিবেন। আল্লাহ সুপা সুস্পষ্ট প্রজ্ঞাময়। সূরা নিসা আয়াত একশো তিরিশ। আর যা কিছু রয়েছে আসমান সমূহে ও জমিনে সব আল্লাহর। বস্তুত আমি নির্দেশ দিয়েছি তোমার পূর্ববর্তী গ্রন্থের অধিকারীদেরকে এবং তোমাদেরকে যে তোমার তোমরা সবাই ভয় করতে থাকো আল্লাহরকে। যদি তোমরা তা না মানো তবে জেনে সে সব কিছুই আল্লাহ তাআলার যা কিছু রয়েছে আসমান সমূহে ও জমিনে, আর আল্লাহ স্বেচ্ছায় অভাবহীন পোষা প্রশংসিত। সো স্পষ্ট আমরা কয়েকটা দেখছি যে ভূমণ্ডল এবং স্থল যেগুলা বলতেছে এবং আবার বলছে আসমান জমিন, প্রত্যেকটা জায়গায় কিন্তু বলে দিচ্ছে যে যা কিছু এই পৃথিবীতে আছে সব আল্লাহরই। আল্লাহ হচ্ছে অভাবহীন এবং প্রশংসিত। সূরা নিসা আয়াত একশো একত্রিশ। আর আল্লাহর জন্যই সেই সব কিছু যা কিছু রয়েছে আসমান সমূহে ও জমিনে, আল্লাহ যথাযথ কর্মবিধায়ক। সূরা নিসা আয়াত একশো বত্রিশ। হে মানবকুল, যদি তোমরা তোমাদেরকে সরিয়ে তোমাদের জায়গায় অন্য কাউকে প্রতিষ্ঠিত করো, বস্তুত আল্লাহ সে ক্ষমতা রয়েছে। সূরা নিসা আয়াত একশো তেত্রিশ। যে কেউ দুনিয়ার কল্যাণ কামনা করবে তার জেনে রাখো প্রয়োজন যে দুনিয়া ও আখিরাতের কল্যাণ আল্লাহর নিকট রয়েছে, আর আল্লাহ সব কিছুই শোনেন ও দেখেন। সূরা নিসা আয়াত একশো চৌত্রিশ। হে ঈমানদারগণ, তোমরা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকো, আল্লাহ ওয়াস্তে ন্যায়সঙ্গত সক্ষমতা দান করো, তাতে তোমাদের নিজেদের বা পিতামাতা অথবা নিকটবর্তী আত্মীয় স্বজনদের যদি ক্ষতি হয়, তবু কেউ যদি ধনী কিংবা দারিদ্র হয়, তবে আল্লাহ তাদের শুভাকাঙ্ক্ষী তোমরা তোমাদেরকে চাইতেই বেশি। অতএব তোমরা বিচার করতে গিয়ে রিমুভ কামনা বাসনার অনুসরণ করো না। আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কিংবা পাশ কাটিয়ে যাও, তবে আল্লাহ তোমাদের যাবতীয় কর্ম সম্পর্কে অবগত। সূরা নিসার একশো পঁয়ত্রিশ নম্বর। স্পষ্ট বিচারের দিবসের সময় মানুষকে যখন বিচারের কাছে আনে, এই বিষয়গুলো অবশ্যই আপনার জানাটা গুরুত্বপূর্ণ। হে ঈমানদারগণ, আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করো এবং বিশ্বাস স্থাপন করো তার রাসূল ও তার কিতাবের উপর যা নাজি তিনি নাজিল করেছেন শীঘ্রই রাসূলের উপর যে সে সমস্ত কিতাবের উপর যেগুলো নাজিল করা হয়েছে ইতিপূর্বে, যে আল্লাহর উপর, তার ফেরেশতাগণদের উপর, তার কিতাবসমূহের উপর এবং রাসূল ও তার কিয়ামতের দিন এর উপর বিশ্বাস করবে না, সে পথভ্রষ্ট হয়ে বহু দূরে গিয়ে পড়বে। সূরা নিসা আয়াত একশো ছত্রিশ। যারা একবার মুসলমান হয়ে পরে পুনরায় কাফের হয়ে গেছে, আবার মুসলমান হয়ে এবং আবার কাফের হয়ে এবং কুফরিতে উন্নত লাভ করেছে, আল্লাহ তাদেরকে না কখনো ক্ষমা করবেন না পথ দেখাবেন। স্পষ্ট অ্যান্ড গুরুত্বপূর্ণ সব আয়াত আপনি পেয়ে যাচ্ছেন সূরা নিসা থেকে সূরা ইমরান পর্যন্ত অনেকগুলা গুরুত্বপূর্ণ সূরা আমরা দেখে নিলাম। সেসব মুনাফিকদের সুসংবাদ শুনিয়ে দিন যে তাদের জন্য নির্ধারিত রয়েছে বেদনাদায়ক আযাব। সূরা নিসা আয়াত আটত্রিশ একশো। যারা মুসলমানদের বর্জন করে কাফিরদেরকে নিজেদের বন্ধু বানিয়ে নেয় এবং তাদের কাছে সম্মান প্রত্যাশা করে, অথচ যাবতীয় সম্মান শুধুমাত্র আল্লাহর জন্য। সূরা নিসা আয়াত একশো উনচল্লিশ। আর কোরআনের মধ্যে তোমাদের প্রতি এই হুকুম জারি করে দিয়েছেন যে যখন আল্লাহ তাআলার আয়াতসমূহের প্রতি অস্বীকৃতি স্থাপন ও বিদ্রূপ হতে শুনবে, তখন তোমরা তাদের সাথে বসবে না যতক্ষণ না তারা প্রসঙ্গ প্রসঙ্গ প্রসঙ্গান্তরে চলে যায়, তা না হলে তোমরাও তাদের মতো হয়ে যাবে। আল্লাহ দোজখের মাঝে মুনাফিক ও কাফেরদেরকে একই জায়গাতে সমবেত করবেন। সূরা নিসা আয়াত একশো একচল্লিশ। গুরুত্বপূর্ণ, অনেকই গুরুত্বপূর্ণ। আপনি কাফিরদের সাথে দেখেন, আবারও বলতেছি, যখন আল্লাহ তাআলার আয়াতসমূহের প্রতি অস্বীকৃতি স্থাপন ও বিদ্রূপ হতে শুনবে, তখন তোমরা তাদের সাথে বসবে না। স্পষ্ট অ্যান্ড গুরুত্বপূর্ণ।
যেহেতু ছিয়াত্তর, আমরা এই জায়গাতে চল্লিশে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদিও আমরা এই জায়গাতে এখন একটু কথা বলে রাখি এবং এখানে নিউ ট্যাব নিয়ে নিই। আমরা এই পর্যন্ত যে প্ল্যানিং করছি আল্লাহ ভালো জানে এটা কি মন থেকে নাকি মানুষ দেখানোর জন্য। স্পষ্ট কথা হচ্ছে, আমি যদি কোনো কাজ, আমি সূরা বাকারায় দেখিয়েছি, সূরা ইমরানে দেখিয়েছি এবং প্রত্যেকটা সূরায় আপনি পাবেন আল্লাহ এখানে দান করতে বলছে আল্লাহর রাস্তায়। যখন আপনি আল্লাহর রাস্তায় কোনো কিছু চেষ্টা করবেন, অ্যাটলিস্ট আল্লাহই আপনাকে সাহায্য করবে। সূরা ইমরানের একশো ষাটে বলতেছে, যদি আল্লাহ সাহায্য না করে কে আছে তোমাকে সাহায্য করবে? আর আল্লাহ যদি কারো উপরে বিজয় হয়, কেউ তার উপরে, মানে আল্লাহ কাউকে সাহায্য করলে তার উপরে কেউ বিজয় হতে পারবে না। স্পষ্ট প্রত্যেকটা আয়াতে আপনি যদি জানেন, সূরা আনকাবুতের উনসত্তর নম্বর আয়াত, যে যদি কেউ আল্লাহর রাস্তায় চেষ্টা করে আল্লাহ তাকে সফল করবে। এই জায়গাতে আমি চেষ্টা করতেছি শুধু উদ্দেশ্য সদকায়ে জারিয়া, সবের উদ্দেশ্যে। যদি এই আয়াত মানুষ অ্যাটলিস্ট সময় না দেখে এবং সম্পূর্ণরূপে এটাকে অনুধাবন করতে পারে এবং ফিরে আসে, সেই ফিরে আসার যাত্রাটা যদি হয় আল্লাহর জন্য, তাহলে অবশ্যই আমি সবের অধিকারী হব ইনশাআল্লাহ। এবং আমি যেই কথাগুলো বলি, এই পৃথিবী, এই মানুষ, এই মহ, এই সম্পদ, এই সকল কিছুই কিন্তু একটা ধোঁকা। যদিও আমি পাঁচটা মিনিট কথা বলতে চাই, সেটা হচ্ছে এই পৃথিবীতে কিছু না থাকলে, আপনি যদি একা থাকতেন, আপনার আগে খাবারগুলো শিওর করা লাগতো। এই খাবারের রিজেক্ট দিচ্ছে আল্লাহ। আপনি যে এখন অনেক প্রযুক্তির মাধ্যমে ফসল ফলাচ্ছেন, এই ফসল ফলানোর জন্য বীজ, এটাও প্রাকৃতিক আল্লাহই সৃষ্টি করছে। এবং নাঙল বানানোর জন্য যে কাঠ ব্যবহার করতে হতো, এটাও কিন্তু প্রাকৃতিক থেকে আল্লাহ বানাইছে। পাহাড়, সমুদ্র, জল সব কিছুই কিন্তু আল্লাহরই দেওয়া নিয়ামত। অবশ্য এই পৃথিবীতে নিচে উপরে আকাশে জমিনে মাটিতে আশেপাশে যত কিছুই দেখতেছেন, শুধু আল্লাহর ইবাদত করানোর জন্যই আপনাদেরকে এই জায়গাতে এত সুযোগ দেওয়া হয়েছে। যদি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এবং আপনাকে শুধু এই পৃথিবীতে মানুষ এবং জিন, সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে যে ইবাদতের জন্য তোমাদের সৃষ্টি করা হয়েছে মানুষ এবং জিনকে। এবং প্রতিটা মানুষের আমল আর কাজ, সূরা আনকাবুতের দুই নম্বর আয়াত বলছে যে ঈমান আনছি বললেই ছেড়ে দেওয়া হবে না, অবশ্যই আপনাকে পরীক্ষা করা হবে।
উইদাউট প্যারা না নিয়ে আপনাকে আল্লাহর জন্য চেষ্টা করতে হবে। নির্বাচন হচ্ছে, মানুষ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, জালেম আসছে এবং স্বৈরাচার আসছে, কত বেতনা আসবে, কিন্তু যে ঈমান ধরে রাখবে তাকে আল্লাহ বলছে যে সুসংবাদ দাও। রাসূলকে বলে দিছে যে তাকে সুসংবাদ দাও যার ভিতরে ঈমান আছে, আল্লাহর জন্য চেষ্টা করে, আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করে এবং আল্লাহর জন্য যে হজ করে, আল্লাহর জন্য যে রোজা রাখে, এটা হচ্ছে উত্তম। সব থেকে গুরুত্বপূর্ণ কিছু না থাকলে আপনার শরীর সুস্থতা সব থেকে গুরুত্বপূর্ণ, যেটা আমিও আশা করি এবং দোয়া রাখি। সব থেকে গুরুত্বপূর্ণ হালাল রিজিক থেকে ইনকাম করে ভক্ষণ করা এবং দিন শেষে আল্লাহর সন্তুষ্টর জন্য বাড়ি, গাড়ি, সম্পদ, রাস্তা, ব্যবসা সব কিছু বেঁচে থেকে আল্লাহকে স্মরণ করতে পারো, এটাই যেন হয় শেষ চেষ্টা। বিদায় নিচ্ছি।